মর্নিং বন্ধুরা, তো আমি চলে এসলাম মুরগির ঘরে। তো এই মুরগির ঘরে আমি চলে আসলাম। তো ভিডিওটা না টেনে দেখবেন। তো কয়েকটা তো হ্যালো গাইস, তো আমি চলে এলাম মুরগির ঘরে। তো তো মুরগির ঘরে চলে আসলাম। এই যে আমার হাতে এই যে মুরগিটা দেখতেছো, তো এই মুরগির বাচ্চাটা এই যে চোখ ফুলে গেছে, এই যে চোখ ফুলে গেছে, চোখ একদম বন্ধ হয়ে গেছে, মাথা ফুলে গেছে এবং এই যে ঠোঁট দিয়ে হুম গাঢ় সর্দি লালা বাইরেতেছে। তো এটা মূল কারণ ঠান্ডা লেগে এই সমস্ত রোগ হয়। এবং একটা যদি ব্যাট থাকে এবং সাথে সাথে ওয়েদার, হ্যাঁ মাটিটা যদি ভিজে থাকে, তা থেকেও এই রোগটা হয়। এই রোগটার নাম হচ্ছে কলিজা রোগ। হুম এই কলিজা রোগে মুরগির বাচ্চারা বেশি আক্রান্ত হয়। হ্যাঁ, চোখ ফুলে যায়, মাথা ফুলে যায়, এই যে ঠোঁট থেকে লালা ঝরে এবং মুরগিটা খুব দুর্বল হয়ে যায়, খাওয়ার রুচিটা কমে যায়। সমস্ত রোগ হলে প্রথমে কি করবেন, প্রথমে করবেন এই যে চোখটা, এই যে আমি দেখাইতেছি, এই যে চোখটা ভালো করে এইভাবে ধরবেন, ধরার পর এই যে দেখবেন চোখের ভিতরে হ্যাঁ সাদা সাদা নেবড়াইয়ের মতো হয়ে যায়। এটা আবার গুটি আকার হয়, শেল হয়ে যায়। এই এইটার জন্যই চোখ দিয়ে দেখতে পারে না। তো প্রথমে এই যে ন্যাকড়াটা ভালো করে ভিজে নিয়ে পরিষ্কার জলে ভালো করে ভিজে নিয়ে, হ্যাঁ তারপরে এই মুরগির এই যে চোখটা এইভাবে ভালো করে মুছে নেবেন, এইভাবে পরিষ্কার করে নেবেন। আমি পরিষ্কার করতেছি, দেখো এই যে এইভাবে পরিষ্কার করবেন, এই পরিষ্কার করবেন। তারপর চোখের ভিতরে দেখবেন একদম ছোট্ট সাদা সাদা এই যে শ্যাল, এই যে মুরগিটার চোখে একদম সাদা, এই যে এই যে ছোট্ট শ্যাল। তো এই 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 শ্যালটা, এই শ্যালটা থেকেই পুঁজ জমে। তো এই শ্যালটা যদি পারেন তো হাত দিয়ে এইভাবে বাইর করে দেবেন। তো আমি বাইর করতেছি, এই যে এই শ্যালটা আমি বাইর করতেছি। হ্যাঁ, একদম মানে খুব শক্ত হয়ে যায় শ্যালটা, পুড়ে শক্ত হয়ে যায়। হ্যাঁ, এখান থেকে আবার পুঁজ জমে, পাখি যায় পুঁজ জমে, পুঁজ জমার পর এই চোখটা একদম বন্ধ হয়ে যায়। তো আমি শ্যালটা বাইর করলাম। বাইর করার পর এই যে মুরগির চোখটা ভালো করে এই যে কাপড়টা দিয়ে ভালো করে যে পরিষ্কার করলাম, ঠোঁটটা পরিষ্কার করলাম দু, তারপরে পরিষ্কার করে আমি এই যে ডোপারটা, এই ডোপারটার নাম আবার হচ্ছে ন্যানকো। এই ন্যানকো, হ্যাঁ, মক্সিফ্লোক্সাসিনের এই যে ন্যানকো, এই ডোপারটা এই চোখের মধ্যে, এই চোখের মধ্যে এইভাবে দুই টোপা দেবেন। এই যে আমি এক টোপা দিলাম, দেওয়ার পর এইভাবে চোখটা ভালো করে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর আমি আবার মুছে নিলাম। মুছে নেওয়ার পর মুছে নিলাম, নেওয়ার পর আমি আর এক টোপা সুন্দর করে দিলাম। হুম, সুন্দর করে দিলাম। তারপর এই চোখটাতে আমি, এই চোখটা ঠিকই আছে, তাও আমি এই চোখটায় এক টোপা দিলাম। এই যে মুরগিটা আমি ছেড়ে দিলাম। তো যারা যারা দেশি মুরগি পালন করেন, হুম, তো যদি এই জাতীয় রোগটা হয় তো অবশ্যই মুরগি মুরগিকে সুতির পরিষ্কার কাপড় দিয়ে চোখটা মুছে দেবেন। মুছে দেওয়ার পর চোখের ভিতরে যে শ্যালটা থাকে সেই শ্যালটা বাইর করে দেবেন। দেওয়ার পর এই একটা ড্রোফার, চোখের ড্রোফার, সে আমি যে ড্রোপারটা ব্যবহার করি মুরগির জন্য সেটা আবার হচ্ছে ন্যানকো। এই ন্যানকো ড্রোপারটা দুই টোপা করে দিবেন, চোখে দিবেন। আর মুরগির যদি জ্বর হয় তো জ্বরের জন্য ডক্সিফ্লোক্সাসিন, হুম, অথবা অথবা টেরামাইসিন, টেট্রাসাইক্লিনের গ্রুপের যে কোনো একটা এক লিটার জলে ওয়ান এম এল বা পাঁচ লিটার জলে ওয়ান এম এল দেবেন পাঁচ দিন। হুম, আর সঙ্গে একটা মাল্টিভিটামিন দেবেন। হ্যাঁ, তাতে কী হবে, মুরগিটা গ্রোথ হবে, মুরগিটা সুস্থ থাকবে। হুম, তো আজকের ভিডিও এটাই আর কি, এটাই দেখালাম। তো চার পাঁচটা মুরগির চোখে চোখ মুখ ফুলে গেছে। হ্যাঁ, তো আজ আমি ওদেরকে যে ওষুধ দেব, তো একটাকে আমি হাতে নাতে দেখাইলাম। যদি কারো মানে যারা পোষো আর কি মুরগি, দেশি মুরগি পালন করো, দেখা গেলে যে বাড়িতে দুই তিন চার পাঁচটা মুরগি পালন করতেছো, তার মধ্যে এই যে করিজা জাতীয় রোগটা আক্রান্ত হয়েছে, তো তার জন্য এইভাবে ট্রিটমেন্ট করবেন, তো রুগী তা মুরগি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো রাখলাম, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
তো এই যে আমার, এই যে এইটা আমার মুরগির ঘর, ওইদিকে একটা ঘর আছে, হুম, তারপর একটা খোলা। তো আমি এখানে মোটামুটি ধরেন ডিম পাড়া মুরগি আমার একশোটা, এবং বাচ্চা এবং মাংসের জন্য মোটামুটি ধরো আড়াই তিনশোটা মুরগি আছে। তো আমি মাংসের জন্য মুরগি বিক্রি করি, প্লাস ডিমের ডিমের জন্য মুরগি আছে, তো আমি ডিম বিক্রি করি। হ্যাঁ, এবং এইখানে মুরগির বাচ্চাও পাওয়া যায়। যদি কারো মুরগির বাচ্চা বা ডিমের প্রয়োজন পড়ে বা লাগে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো রাখলাম, টাটা।